বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মহিউদ্দিন নাসের টুনি বলিতেছি, আমাদের বাংলাদেশকে ভারত বন্যা দিয়ে শাস্তি দিয়েছে। এটা কি কোনো মানবিকতার কাছে পড়ে? মানবতার কাজ এটা? না এটা কোনো বন্ধুর কাজ? শত্রুও এমন কাজ করে না। ভারত আমাদের বন্ধু, সারা জীবনে আমরা বন্ধু মনে করে আসছি। কেন আমাদের সাথে এইবারকা আমাদের বান ছেড়ে দিয়ে না বলে একটা মানুষকে বলতে হবে, জানাতে হবে বা ধীরগতিতে পানি ছাড়তে হবে ইত্যাদি না করে আমাদের রাতের মধ্যে পানি দিয়ে এই আমাদের মানুষগুলাকে এইভাবে মধ্যে ফেলানো কোনো আইনে পড়ে? আপনারা এই ধরনের ব্যবহার কেন করেছেন? 31 বছর আমাদের তো এমন ব্যবহার করেননি। আজকে আমরা এই ধরনের পরিস্থিতিতে কেন পড়তে হলো? এর জন্য দায়ী কি আমরা নিজেরাই? আমরা নিজেরাই দায়ী, আমরা নিজেরা দায়ী। আমরা যেদিন নিজেরা নিজেদের ভুল বলতে পারবো, সেদিনই আমরা শুধরাতে পারবো। কেননা 31 বছর ধরে যারা এই প্রশাসনে বসে কাজ করছে, তারা সবাই আপনাদের সাথে একটা বন্ধুত্ব স্বরূপ আচরণ রেখে কাজ করে গিয়েছে। আপনারা বন্ধু স্বরূপ আচরণ করেছেন। আমরা এখন ছাত্র সমাজ আসার পরেই হয়তোবা আপনাদের আমরা কটাক্ষ মূলক কথাবার্তা বলে থেকেছি, ওই থেকেই আপনারা আমাদের এইভাবে শাস্তি দিতে চেয়েছেন। যেমন আমরা ইলিশ মাছ দিব না, আমরা গ্যাস দিব না, ইত্যাদি ইত্যাদি। ছাত্র সমাজ রাষ্ট্র চালাইতে হইলে ভারত, পাকিস্তানের সাথে আমাদের বন্ধু থাকতে হবে, চীনের সাথে আমাদের বন্ধুত্ব থাকতে হবে, ভারতের সাথে আমাদের বন্ধুত্ব থাকতে হবে, পার্শ্ববর্তী সবার সাথেই আমাদের মিলেমিশে থাকতে হবে। নাইলে কিসের ভ্রাতৃত্ব, কিসের বন্ধুত্ব? ওনাদের কেন আমাদের পূর্বের যারা রাষ্ট্র চালিয়েছে তারা কেন ওনাদেরকে আমাদের থেকে জিনিসপত্র আদান প্রদান ভালোভাবে বন্ধুত্ব বজায় রাখতে পারছে, আর আমরা আপনারা আইসাই এখন কেন পারলেন না? এইটা কি আমাদের অপরাধ না? আমরা কেন ওনাদের কটাক্ষ করে কথা বলেছি? কেন বলেছি? পিঠ দিয়ে রাখবো, পিঠ দিয়ে রাখবো না, বুক দিব ইত্যাদিতে আমরা ওনাদের নিয়ে অনেক কটাক্ষ করে ফেলছি, অনেক খারাপ ব্যবহার করে ফেলছি ওনাদের সাথে। এর প্রতিফল আমরা এই ভোগ করতেছি।
আলেমদেরকে বলছি, আপনি তো জানেন আল্লাহ রিজিক আল্লাহ দিয়ে থাকে, তাহলে আল্লাহর রহমত আমাদের মাধ্যমে ভারতদের ইলিশ খাওয়াই আমরা। এটা কিন্তু আল্লাহই দেয়, আমাদের কাছে দেয়, আমরা এটা কিন্তু আমাদের ই না, ক্রেডিট না, এটা আল্লাহ দিয়ে থাকে আমাদের মাধ্যমে। আল্লাহর রহমত বাংলাদেশের উসিলা ভারতটা এই মাছগুলো খেয়ে থাকে। দেখেন, এবার মাছ দিবেন না, ওনাদের বলছেন অর্ধেক মাছ, ওনাদের রিজিকের মাছ সব সমুদ্রে ফেলে দিয়ে আসতে হয়েছে। এগুলা এই ধরনের কটাক্ষ করে যদি কথাবার্তা না বলতাম, আজকে আমরা এই বন্যার ভিতরে এই পরিস্থিতিতে পড়তাম না। সেজন্যই আগে যারা দেশ পরিচালনা করেছে তারা কিভাবে করেছে ওগুলো একটু ওগুলোর সাথেও মিলে কাজ করতে হয়, দেখতে হয়। ওনারা যেভাবে চালিয়ে গেছে, 31 বছর ধরে চালিয়ে যেতে পারছে, আর 15 দিন 20 দিন হয়নি আমাদের এই ধরনের আরেকবারও ওনাদের কারা এইসব উস্কানি দিছে যে ভারতদের সাথে শত্রুমানি কথাবার্তা বলেন, কটাক্ষ করে কথাবার্তা বলেন, ভারতকে এত বিচ্ছিন্ন করে দিব ইত্যাদিতে এইসব কে যে আবার গর্ত পড়লাম আমরা। ফার্স্টে তো খুব দেখাইছে ভালো, যাই বলাইছে বলছে খুব ভালো ভালো, আমরা ইলিশ মাছ দিব, অনেক দিছি, ইলিশ মাছ দিব না, গ্যাস দিব না, তীর দিয়ে রাখবো না, আমরাও সরাসরি কাজ করবো। ওই তো ওনাদের মনের ভিতরে এই যে ওনাদের মানুষ, জনগণ, সাধারণ জনগণ আছে না, সাধারণ জনগণ তো ভিতরে ক্ষোভ সৃষ্টি হইয়া পানি ছেড়ে দিছে। তাহলে এখন পানিটা ছাড়ার পরে আমাদের যে আমরা যে আরেকবার গর্তে পড়ে গেলাম, সেটা কি বুঝতে পারছেন? কাউকে কোনোদিন কটাক্ষ করে কথা বলবেন না। সবাইকে, পাকিস্তানও যেমন বন্ধু, ভারতও বন্ধু, চীনও বন্ধু, আশেপাশে সবাই বন্ধু হইয়া থাকতে হবে। তইলে আর এমন গর্ত পড়তে হইতো না। আমি আগে একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে গর্তে কিন্তু মানুষ ফালায়, যারা বলাইছে যে ভারতের লগে পাঙ্গা লড়েন, আর ভারত আজকে এই যে পাঙ্গা লড়ার ফল দেখাই দিল। সেজন্য কাউকে কোনো দিন পার্শ্ববর্তীদের সবার সাথে মিলেমিশে থাকতে হবে, এইটাই নিয়ম। এখানে কেন এইসব হইতে গেল? গর্ত তো পড়লাম নি, এই গর্তে পড়ার কথাটা আগেই বলে দিয়েছি আমি। সেজন্য আজকে আমি ভিডিও বানাইতে আসলাম। আমি ভিডিও কেন বানাইতে যাব? এত মানুষ বন্যার মধ্যে কী যে কষ্ট করছে রাত্রে, জানেন তাদের কষ্টটা? হয়তো বা অনেকে ঘুমায় আছে, ঘুমের মধ্যে অন্ধকার, ঘুমের মধ্যে দরজা খুলতে পেরেছে কি না পেরেছে, সন্তান আদি কোলে নিতে পেরেছে না পেরেছে, কতটা কষ্টের মধ্যে ওই মুহূর্তটা ওনারা কাটাইছে, সেটা যারা কাটাইছে তারাই জানে। এখানটা আমরা সেই কষ্ট অনুভবটা বুঝবো না। কেন ওনাদের রাগাইতে গিয়া ওনার জনসাধারণই আমাদের এই ধরনের করতে পারে, হয়তো মোদী সরকার জানেই না। এই যে এই ব্যবহার কেন করব? আলেমরা কোথায় এখন? আলেমরা বলতে পারলো না, এসব বললো না। আরেকজনের সাথে আরেকজনের এইভাবে কথা বলা ভালো না। আগের যারা যেইভাবে চালাই গেছে তাদের মতো শেখ হাসিনা নিয়ে, শেখ হাসিনা এইটা করে, ওইটা করে, ওইটা করে, শেখ হাসিনা কি ওইটা করে এত ভালোই করছে, মানুষে তো বন্যাতে ডুবায় নাই। আমরা তো এখন শেখ হাসিনা কেন, 31 বছর আগে যারা সবাই যা কইরা গেছে, এটা তো একটু দেখতে হয়, ওদিকে তাকাইতে হয়। শেখ হাসিনা নিয়ে ট্রোল করা, ট্রোল করা, এত কিছু করলেন। শেখ হাসিনা কেন যে আমার মানুষ যাতে বন্যাতে ডুবে না মরে, গর্ততে যাতে পইরা ডুববে যাতে না ওঠে, তার জন্য ওনাদের সাথে এই ধরনের ব্যবহার করে গিয়েছে। ভালো, ওনারা ভালো ব্যবহার, আমরা ভালো ব্যবহার করেছি, ওনারা আমাদের সাথে ভালো ব্যবহার করেছে। আমরা আজকে 20 দিন হয় নাই, আমরা কেন ব্যবহার ভালো করতে পারলাম না? কেন ওনাদের সাথে আমরা কেন বুঝলাম না যে এই একটু কটূক্তি করে কথা বলার পরে আমরা কোথায় গিয়ে পড়তে পারি? গর্ত কাকে বলে জানেন? এই যে এইভাবে নিয়ে গর্ততে ফালায়, দুই একটা চারটে পাঁচটা ছটা কথা বলাবে, তারপরে এমনি করে গর্তে ফেলবে। আবার এই দেখেন আনসাররা দেখেন কি করেছে। আনসার একসাথে জড়ো হয়ে এই আনসারদের দিতে পাঠাই দিয়া ওদিকটা নারায়ণগঞ্জের টাওয়ারে দিছে আগুন ধরাইয়া। আবার একটা বড় লস করে দিচ্ছে, ওদিক দিয়ে একটা ধরাই দিছে। আর আনসারে দিয়ে সমন্বয়কারী একজন ছেলেকে, কয়জনকে কি করছে জানি না, একজন তো ভীষণ অসুস্থ দেখতেছি। এখানে সামনে আসার দরকার ছিল। এইভাবে শেখ হাসিনাকে ডাকছিল, শেখ হাসিনাকে ডাকছিল ওই যে পিলখানাতে, যে আপনি আসেন, আপনি আসেন, ওনাকে এইভাবে মারতো। সাজিদ নাকি ওকে যে মারলো, ঠিক এইভাবেই শেখ হাসিনাকে মারতো। শেখ হাসিনাকে তখন ডাকছিল, আপনি আসেন, আপনি আসেন, আপনি এসে সমাধান করেন, সেজন্য সামনে আসতে হয় না। চার পাঁচজন নিয়ে যে ভিতরে বসছিলেন, ওদের সাথে কথা বলে ওদেরকে পাঠানো উচিত ছিল। এখন কি মনে হইলো, আরেকবার গর্তে পড়লেন নি? কত গর্ত পড়বেন দেখেন আল্লাহ। আবার রিস্কলাদের দিছে উস্কানি দিয়ে, রিস্কলাদের অটো রিক্সা চালাইতে পারবে না। আরে রিস্কাওয়ালা ভাইরা বলতেছে, আপনাদের বলতেছি, আরে যার যার রিজিক সে সে খাবে। অটো রিক্সা না চললেও আপনার রিজিক ওরা নিয়ে নেবে না, আর আপনারা ওদের রিজিক নেবেন না। রিজিক হলো আল্লাহর দান। আপনার ভাগ্যে যেটুকু কামাইয়ের সেটুকু আপনি সেদিন কামাই করবেন। অটো রিক্সার ভাগ্য যদি যেটুকু কামাই সেদিন অটো রিক্সা কামাই করবে। আপনারা আপনারা যদি লেগে যান, তাহলে ওনার, আচ্ছা, অটো রিক্সাওয়ালাগুলো যদি চলে যায়, ওরা খাবে কি, কি করবে, এসব চিন্তা করেন। আপনারা আপনারা নিজেরাই বুঝেন যে আপনি অটো রিক্সাকে বন্ধ করতে বলেন কেন? ওনারটা ওনার ভাগ্যে যেটা আছে উনি খাক, আপনার ভাগ্যে যেটা আছে আপনি খান, আপনার মিলামিশা থাক। এখানে ওনাদের বাদ দেন। এগুলি একটা মানুষরা, কিছু মানুষ সাজাইয়া দেয়, মজক ওয়াশ করে আপনাদের, আর আপনার গিয়া একত্র হইয়া এসব প্রেজেন্ট করেন। এইসব বাদ দিয়ে দেশের নিজের করেন কাজ, উন্নত করেন, নিজেও চালান রিক্সা, ওনারদেরও চালাইতেন রিক্সা। সবাই ওনার ভাগ্যে যেটা আছে সেটা পাবে, আপনার ভাগ্যে যেটা থাকবে সেটা আপনিই পাবেন। এই নিয়ে যে না ওনারা এই রিক্সা চালাই দেখে আমরা টাকা পয়সা ই করতে পারি না, আমাদের এমন সমস্যা না, এইটা কোনো কথা না ভাই। ওনাদের জন্য সমস্যা না, সমস্যা আপনার ভাগ্যে যেটুকু আছে সেটুকুই পাবেন, সেটাই কথা। আর অটো রিক্সা চালানো গ্যাস কারেন্ট টারেন্ট সব বেশি লাগতেছে জানি আমরা, তারপরে এটা আস্তে আস্তে কমায় আনতে হবে, একবার একটা তুলে দেওয়া যাবে না। কিছু কিছু আস্তে আস্তে কমাইতে থাকেন, যে আস্তে আস্তে কমান, যে 5000 রিক্সা আছে এখানে 3000 রিক্সা দেন, 2000 কমাই দেন, তাহলে আমাদের একটু সুবিধা হয়। এত টাকা ফার্স্টে এই ধরনের বলা যাবে না, করা যাবে না, সেজন্য অল্প অল্প করে করতে হবে। তাহলে আমাদের কারেন্টটা থাকতো বেশি। কারেন্টে এই অটো রিক্সাতে অনেক কারেন্ট যায়, এটা ঠিক আছে, এইটা ঠিক আছে। তারপরও ওনাদেরও তো চলতে হবে, আপনাদেরও চলতে হবে, ওনাদেরও চলতে হবে, সবাই বুঝেই চইলা ফিরা চলতে হবে, একটু দেখতে হবে, জানতে হবে। হুট করে বলবেন তা করা যাবে না। আর এই যে সমন্বয়কারীরা, ছাত্র সমন্বয়কারীরা এসব করে বেড়াচ্ছে, এখন মাত্র বসছে, ওনারা থাকতে থাকতেই যে আপনাদের সব কিছু করতে হবে। নতুন সরকার আসতে দেন, নতুন যেই সরকার আসবে, আল্লাহর হুকুম যেই সরকার হবে সেই সরকারকে আসতে দেন, তারপরে আপনারা সব কিছু আবার প্রেজেন্ট করেন। ওনার একটা সবাইকে এখন ভাবতে হবে, এই গর্ত পড়ার মূল নায়িকা, নায়ক নায়িকা আমরাই। আমরাই ভারতকে উস্কানিমূলক কথাবার্তা বলেছি, আর তার ফল আমরাই পেয়েছি। তাই 31 বছর যারা চালিয়ে গিয়েছে, তারা এভাবে ওনাদের সাথে মিলেমিশে থাইকাই আমার বাংলার শেখ হাসিনা বাংলার জাতিদের, বাংলার মানুষকে গর্তে ফেলতে চায়নি। তার জন্যই পিঠ দিয়ে রাখতে বলছে, পিঠ দিয়েই থাকে। উনি কি এখন খারাপ করছে এই কাজগুলো করে, না ভালো করছে? এখন যারা বন্যার মধ্যে গর্তের মধ্যে পড়ছেন, এখন তারাই বলেন, কারা এই উস্কানি দিছে যে ভারতের সাথে এইভাবে কথা বলার জন্য? কেন আমরা ভারতের সাথে যেইভাবে চলবো, চীনের সাথে সেইভাবে চলবো, পাকিস্তানের সাথে সেইভাবে চলবো। ভারত হলো আমাদের পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে আমাদের আরও ভালো ব্যবহার করে চলতে হবে। এইসব যারা অজ্ঞ জ্ঞানী তো, জ্ঞানীরা আরও জ্ঞান খাটাইয়া হনে গাত্তার ভিতরে পড়ছে। আমি আগেই বলে রাখছি যে গাত্তার ভিতরে আগে দেখাইব লোভ, কোটা আন্দোলন করতে আইসা লোভে পইরা পিছনটা কি হয়েছে দেখছেন তো?
এখন আবার ভারতের সাথে পাঙ্গা লড়তে গিয়া এখন আবার কীভাবে এখন ওনাদের ভালো বলতে গেছেন, ওনারা ওনাদের এইটা করবো না ওইটা করবো না, শেখ হাসিনা এমন করছে অমন করছে, এইটা দিয়ে রাখছে ওইটা দিয়ে রাখছে ইত্যাদি ইত্যাদি করছে, আমরা করবো না, শেখ হাসিনা করছে আমরা দিব না, আমরা এটা করবো না ওইটা করবো না এটা করবো না ইত্যাদি করার পরে ওনাদের তিক্ততা সৃষ্টি করছি আমরা, ওনারা এখন আমাদের গর্তে ফেলছে। এই অপরাধের জন্য দায়ী আমরা। যখন স্বীকার করতে পারবো, যখন স্বীকার করতে পারবো বাংলাদেশ যে এই গর্তর পড়ার জন্য দায়ী আমরাই, আমরাই ওনাদের উস্কানিমূলক কথাবার্তা বইলা ওনাদের ভিতরে তিক্ততা সৃষ্টি করেছি, আর ওনারা এখন আমাদের এইভাবে বন্যা দিয়া শাস্তি দিয়েছে। তার জন্য দায়ী, প্রকৃত দায়ী আমরা নিজেরা। অন্যকে দোষারোপ দিবেন না, নিজের দোষ আগে বলেন। দেখেন মানুষে বলে না, নিজের বগলতলায় গন্ধ আছে, অন্যের গন্ধ গিয়ে খুঁজছেন না, আগে নিজের গন্ধটা দেখেন, গন্ধটা আমরা করছি, তারপরে তারা রেজাল্ট দিছে আমাদের এই। তার জন্য সবার সাথে ভালো ব্যবহার করবেন। ভারত পার্শ্ববর্তী দেশ, ভারতের সাথে আমাদের কোনো দিন সবসময় বন্ধু স্বরূপ থাকতে হবে। ওনাদের থেকে যা প্রয়োজন আমরা নিব, আমাদের যে যা প্রয়োজন তারা নিবে, এভাবেই করতে হবে। এইসব কি শিক্ষিত শিক্ষিত মানুষরা এখন ই বানায়, ভিডিও টিডিও বানায়, কমন টমন করে, কোনো জ্ঞান নাই, উস্কানোমূলক ছাড়া কোনো কথাই বলতে জানে না, কোনো নর্মতা নাই, ভদ্রতা নাই, কিচ্ছু নেই। যে না ভালো কাজ করব, খারাপ কাজগুলোর উৎস দিতে থাকে, ভালো কাজের কোনো উৎস নেই, খারাপ কাজগুলো হ্যাঁ হ্যাঁ এইটাই করেন, এইটাই করেন, এইটাই করেন, এটাই ঠিক, এটাই ঠিক, এগুলি কোনো কথাবার্তা? এগুলি কোনো ওনারা কয়দিনের জন্য আসছে, ভালো নির্বাচন হচ্ছে না বাংলাদেশে, যাতে নির্বাচন হয়, নির্বাচন হওয়ার পরে সবার সাথে কি করবেন না করবেন। এই যে রিক্সাওয়ালারা, আনসাররা, তোমরা দাবি নিয়ে আসবা, পরে নতুন সরকার আসলে পরে ওনাদের দেহ চলার জন্য 3 মাসে যতদিন আসে নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন হোক, নতুন সরকার আসুক, তারপর সব কিছু তোমাদের দাবি দেওয়ার কথাবার্তা বলবা। এখন কাজ করতে দাও, সুষ্ঠু একটা নির্বাচন হইতে দাও বাংলাদেশে। শেখ হাসিনা এগুলি কইরা গিয়া, শেখ হাসিনা যদি বলতো যে সুষ্ঠু নির্বাচন চাই, নামতো। শেখ হাসিনা তো নামছে, একটা সরকার নামার পরে যে উনি যে বলছে এখন আমি নামবো, কথাটা তো বলা হয়েছিল তো উনি যে নামবে, নামার পরে উনি নামার একটা সিস্টেম আছে, ওনাকে একটা ভাষণ দিয়ে নামতে হয়। এসব তো ওনার কোনো সুযোগই দেওয়া হয় নাই, সুযোগ পায়ও নাই। কেন এসব সুযোগ করে দিতে হবে না? এসব সুযোগও করে দেওয়া দরকার যারা ওনার আশেপাশে ছিল। ওনার দরকার ছিল যে আমরা একটা ভুল করে ফেলছি, আমাদের এতগুলি সন্তান মারা গেছে, আসলে আমি ক্ষমা চাই, ক্ষমা চাই। কেন ওনাকে বোঝানো উচিত ছিল যে হ্যাঁ আমরা এটা একটা বড় ভুল হয়েছে, একটা সন্তান একটা রক্ত ঝরানো যায় না বাংলার মাটিতে, আমরা নিজেরা নিজের সন্তানের রক্ত ঝরাইতে পারি না, এটা ভুল হয়েছে, আসেন যাই ক্ষমা চাই। উনি তো কেন ক্ষমা চান না, যে উনি তো দেখতেছে যে এত বছর ধরে যারা আমাদের শোষণ করতে চাইছে তারাই এইখানে কাজ করতেছে এই প্ল্যাটফর্মে। তারা উনি তো বুঝে, উনি তো জ্ঞানী, এই প্ল্যাটফর্মে কাজ করতেছে তারাই, যারা আমাদের এভাবে শোষণ করে যেতে চাইছিল তারা। আমি এখানে ক্ষমা চাবো না। তারপর অপর একটা হয়ে গেছে ঘটনা, যেইভাবে সাজায় যেইভাবে ঘটনা হয়েছে, ক্ষমা চাওয়াটা ওনার উত্তম ছিল। আমরা নিজেদের মধ্যে ক্ষমা চাওয়ার কোনো খারাপ না। সবাই ভালো থাকবেন এবং সবাই ভালো কাজ করার উৎস দেবেন, খারাপ কাজ না। আমি দেখতেছি খারাপ কাজের উৎস দেয়, ভালো কাজ করে না, যে না আমরা মিলে থাকবো, আমরা মিলেমিশে থাকতে হবে, এইসব বলে না। উস্কানিমূলক কথাবার্তায় বুঝবেন যে হ্যাঁ এটা ভালো না খারাপ, তারপরে কি হবে, ওনাদের আমরা বন্ধ করে দেবো, এই করবো, এডিট বলার পরে তারপরে রেজাল্টটা কী আসবে সেইটা আগে চিন্তা করবেন। রেজাল্ট একটা পড়াশোনা করার পরে আপনি রেজাল্টটা কী আসবে সেইটা তো আপনি চিন্তা করে পরীক্ষার হলে বসেই বুঝতে পারেন যে আমার রেজাল্ট এত আসবে, আমি এমন রেজাল্ট করছি, এমন রেজাল্ট করছি, এমন খাতা পরীক্ষা দিচ্ছি, আমার আজকে এই খাতাটা ভালো হয়েছে, এই ইত্যাদি নিজেই বোঝা যায়। তো এই যে বুঝেন এই রেজাল্টটা যে আসবে, এই যে এইগুলি কথাবার্তা বইলে যে রেজাল্টটা কী আসবে সেটাও ভাবতে হবে। কেন শেখ হাসিনা পিঠ দিয়ে রাখছে এতদিন, তো এখন তো বুঝতে পারছেন। শেখ হাসিনার কাজগুলো তো এখন দেখা যাচ্ছে সবটি ভালো। তা আমি যদি ভালো দেখি আপনারা তো ভালো দেখতে পারেন যে হ্যাঁ আমাদের তো বন্যায় ডুবাই মারে না, এটা ভালো কাজই ছিল। এইভাবে কাজগুলো দেখেন, ওনারা যা করে রাখছে এগুলো দেখেন, ভালো দিকটাই তুলে ধরেন, ভালো দিকের কথা চিন্তা করেন, খারাপ দিকের ভালো দেখাবে পরে যে গর্তের ভিতরে পড়বেন সেইটা চিন্তা করবেন আগে। পরীক্ষার রেজাল্টটা কেমন আসবে সেটা আপনি পরীক্ষা দিয়েই আইসেই বলতে পারেন। কোশ্চেন দেখছেন, কোশ্চেন থেকে পরীক্ষা দিয়ে আইসেই বলতে পারবেন যে আমার কোশ্চেন রেজাল্টটা এইটা আসবে। তারপর ওই যে এই ওনাদের উস্কানিমূলক কথাবার্তা বলার পরে যে রেজাল্টটা কী হইলো এই দেখেন। আমি আগেই ভিডিও বানিয়ে বলেছি যে এই ধরনের কথাবার্তা বলবেন না, সবাই মিলেমিশে থাকতে হবে এবং ভালো এক নির্বাচন চান, নির্বাচন করেন, জয় পরাজয় আসি, ফিল্ডে সব দলই থাকতে হবে, জয় পরাজয় এক দলকে আসতে দিব না, শেখ হাসিনাকে আসতে দিব না। শেখ হাসিনা একটা বড় দল, বড় দল ছাড়া কোনো দিন ই হয় নির্বাচন হয়? বিএনপি একটি বড় দল, বিএনপি ছাড়া কি নির্বাচন হয়? নির্বাচন করছে বলে আজকে শেখ হাসিনার কপালে এই দুর্গতি। নাইমা গিয়ে ই দিত, নির্বাচন দিত, ইনশাল্লাহ শেখ হাসিনা জয় করতে পারতো। কারণ উনি করছে, উন্নত সব করছে, এই জনসাধারণ ভোগ করতেছে, জনসাধারণ দেখতেছে, জনসাধারণের দুঃখ লাঘব হয়েছে, সবই দেখছে জনসাধারণ। আমরা কি দেখতেছি না? ঢাকা শহরবাসী কি দেখতেছে না? বাংলাদেশবাসী কি দেখতেছে না যে আমাদের কাজ কে করলো না করলো? কাজ করতে গেলে ভালো মন্দ হয়েই থাকবে। তারপরে যাই যাই আসতো, সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে জয় হইতো, আরও বেশি প্রশংসা পাইতো। এর জন্য আজকে এমন হয়েছে। তারপরে আপনার যখন নামছেন, সুষ্ঠু একটা নির্বাচন করেন, আল্লাহ জয় পরাজয় আসি, সব দলই যাতে নির্বাচন অংশগ্রহণ করতে পারে সেই পথ সুযোগ করে দেবেন আপনারা সবাই মিল্লা। এক দল এবার আসবে, এবার ওই দল এই দল দিতে পারবেন, ওই দল তো সেই একই হইল। আপনি একই নিয়মে চলতেছেন, একই পরিচালকই পরিচালনা করাইতেছে। সব দল আসতে হবে, বলতে হবে সব দল থাকতে হবে, সব দল নির্বাচন করবে, সেইটা হলো সুষ্ঠু নির্বাচন। আমি যেটুকু বুঝছি বললাম, বাকিটা আপনাদের বুঝে নেবেন। আপনারা আমার থেকে অনেক জ্ঞানী, অনেক জ্ঞানীরা আছেন, অনেক ভালো শিক্ষিত বাচ্চারাও আছে। অনেক সময় বড়দের থেকে শিখতে হয়, অনেক সময় ছোটোদের থেকে শিখতে হয়, অনেক সময় মুরব্বীদের শিখতে হয়, অনেক সময় বাচ্চাদের তো শিখতে হয়। শিখার কোনো শেষ নেই। তারপরেও দেখেন, আলোচনা করেন সুন্দর করে, কাউকে তিক্ত করে কথা বলবেন না, সব ভালোভাবে সবার কথা বলবেন এবং যে কথাগুলা সমাজস্য সমাজ চলে সেই ধরনের কথাই বলেন। এই দল বাদ দিয়া ওই দল বাদ দিয়া ওই দলের কেস কামারি দিয়া এখন খালি টাকা নিছে টাকা নিছে, এইসব ভুয়া কেস দেয়। একই পরিচালকের শেখ হাসিনা খালেদা জিয়ার সময় যেই পরিচালনায় পরিচালক করছে খালেদা জিয়ার এমন করে দেন, আবার এখন সেই পরিচালকের পরিচালক শেখ হাসিনার এমন করে দেন। কেমন করে কি করছে না করছে এগুলি বাদ দিয়ে আগে সুষ্ঠু নির্বাচন করেন। ওগুলি কেস কামারি দিয়া কোনো লাভ নেই। সুষ্ঠু নির্বাচনের জন্য একটা সুন্দর একটা পথ তৈরি করেন, এইটাই বাংলাদেশের মানুষ চায়। এবং আপনারাও যদি ভালো একটা সুষ্ঠু একটা নির্বাচন করে দিয়ে দিতে পারেন, আপনারা দোয়া থাকবে, দোয়া পাইবেন, আপনারা সম্মান পাইবেন, অসম্মানী হবেন না। যে কোনো জায়গায় গেলে সম্মান পাবেন, যে কোনো চাকরি বাকরি যে কোনো, আপনারা তো সব জায়গায় যাবেন, আপনি তো চালাইবেন, সব জায়গায় সম্মান পাবেন। যাতে সম্মানটা পান সেই কাজ করেন। সম্মান বাংলাদেশের মানুষ এবার সম্মান করতে জানে। যা দেখলাম আর বলতে ইচ্ছে করে না। আসসালাম আল্লাহ, আপনারা সবাই ভালো থাকেন, আর যেন কোনো গর্ততে না পড়তে হয়, সচেতন হইয়া কাজ করে ইনশাল্লাহ যেন সবই ভালো হয়। আমিন।